আজকে 490 টাকায় আমরা রাউটার দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলায়, সব জায়গাতে আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। 1900 Mbps dual band gigabit MIMO technology, easy mesh system দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুল একটি router, minimum 3000 square feet coverage দিবে। এটা হলো 1200 Mbps dual band gigabit MIMO, long range coverage চাচ্ছেন, হ্যাঁ লং রেঞ্জ কাভারেজ অনেক দূর থেকে পাওয়া যাবে, তাদের জন্য টিপি লিঙ্কের AX3000 এই রাউটারটি WiFi 6 জেনারেশন, সাথে সাথে আপনি premium WiFi 6 performance for smart home member easy set up করতে পারবেন, খুবই পাওয়ারফুলি 4 in 1।
রেঞ্জটা অনেক বেশি, মানে সিগন্যালটা অনেক দূর থেকেও পাওয়া যাবে।
আজকে অবিস্মরণীয় একটি প্রাইসে দিয়ে দেবো, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব 2000। তাদের জন্য আউটডোর রাউটার টিপি লিঙ্কের CPE20, মানে 220, যাকে সহজভাবে বলে 12 dBi network পাওয়ার, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুলি রাউটার, যেটা 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, লং রেঞ্জ কাভারেজ, ফেমাস একটি প্রোডাক্ট। বাংলাদেশি ব্র্যান্ড বলতে দেশি পণ্য কিনে অন্ধন্য, নাম দিয়েছে তরঙ্গ।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও নজরুল ভাইয়ের শপে, Asian Tele Shopping এ। আজকে কিন্তু রাউটারের ভিডিও হবে, তবে চ্যালেঞ্জ প্রাইজে থাকবে, বছরের শেষ, ভালো অফার থাকবে, ভালো কালেকশন থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কিন্তু আপনি ভিডিওর আগে বলেছেন যে রবিন, তোমার ভিডিওতে আজকে স্পেশাল একটা অফার থাকবে, প্লাস চ্যালেঞ্জ প্রাইজে রাউটারগুলো থাকবে।
চ্যালেঞ্জ প্রাইস, বছর ক্লিয়ারেন্স যেই সেলটা বলতে পারেন, আসলে বছর তো প্রায় শেষ, সামনে নতুন 2025 সাল আসতেছে।
জি,
আমরা অফারটা দুইটা ভাবেই দিচ্ছি, একটা হলো 2024 শেষ, আবার নতুন বছরের অফার।
নতুন বছরের, ঠিক আছে,
আজকে 490 টাকায় আমরা রাউটার দিয়ে দিব,
মানে কি নতুন রাউটার 490 টাকায়?
নতুন রাউটার 490 টাকা।
সিরিয়াসলি?
সিরিয়াসলি।
ঠিক আছে, দেখবো, তবে শপের লোকেশনটা আগে জানিয়ে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
তাহলে দেরি না করে আমরা রাউটার দেখা শুরু করি।
যেহেতু আমরা বলেছি যে আমরা 490 টাকায় রাউটার দিব, তাহলে আমি প্রথমেই সেই রাউটারটি দেখাইতেছি, আপনি একটু হাতে নিয়ে দেখাই।
এটা হচ্ছে ওয়ান অ্যান্টিনা টিপি লিঙ্কের,
ওয়ান অ্যান্টেনা টিপি লিঙ্কের 740 N router, 150 Mbps। এটা দিয়ে আপনি 10 থেকে 12টা মোবাইল অপারেটিং করতে পারবেন, টেলিভিশন চাইলে টেলিভিশন চালাইতে পারবেন, ল্যাপটপ, কম্পিউটার।
চালানো যাবে
6 মান্থ ওয়ারেন্টি দিয়ে আমরা এই রাউটারটি দিচ্ছি হলো 490 টাকায়, 490 টাকায়।
490 টাকায়, 6 মাসের ওয়ারেন্টি সহ রাউটার।
জি, আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
ওকে, অফিসিয়াল প্রোডাক্ট।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলায়, সব জায়গাতে আপনারা এই প্রাইসে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ঠিক আছে, এগুলোর কোয়ান্টিটি আছে 2, 4 10টা দেওয়া যাবে।
অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। হ্যাঁ,
ওকে, এরপর
নেক্সট আমরা চলে যাচ্ছি হাই প্রোফাইলের রাউটারে, সেটা হলো টিপি লিঙ্কের আর্চার C80, 1900 Mbps, dual band gigabit MIMO technology, easy mesh system দেওয়া আছে। এটা খুবই পাওয়ারফুল একটি router, minimum 3000 square feet coverage দিবে। ডিভাইস কানেকশন করতে পারবে একসাথে 30 থেকে 40টা। যারা ফিনান্স, গ্রাফিক্স অথবা গ্রাম দেশে যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, গ্রামে দেখা গেছে যে একসাথে দুই তিনটা ঘর থাকে, পাওয়ারফুল রাউটার, তাদের জন্য এই রাউটারটি বেস্ট হবে।
একটু পাওয়ারফুল রাউটার চাই।
আপনারা আর্চার C80 এই রাউটারটি নিতে পারেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এশিয়ান টেলিশপিং আসলে যেই বিষয়টা সবচেয়ে বেস্ট নজর দিচ্ছে সেটা হলো ওয়ারেন্টি বিষয়টা। আপনারা আমাদের কাছ থেকে রাউটার ক্রয় করলে 100% অফিসিয়াল যে ওয়ারেন্টিটা আছে এটা নিশ্চিতভাবে এক বছরের সার্ভিসিং পেয়ে যাচ্ছেন।
ওকে, এরপর?
এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4190 টাকা।
ওকে, নেক্সট।
নেক্সট আমরা চলে যাচ্ছি আর্চার C6 regular product, পরিচয় করার কিছু নয়, জাতীয় রাউটার বলতে পারেন। এটা হলো 1200 Mbps, dual band gigabit MIMO, easy mesh system. এটা আপনার 2.5 থেকে 2800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে 3990 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3190 টাকা।
C6 version 4।
জি, আমরা আরেকটি রাউটারে চলে যাব।
ওকে,
এই রাউটারটি বাজারে বর্তমান সময়ে অনেক জনপ্রিয়, কারণ হলো যে যারা কম দামের ভিতরে long range heavy long range coverage চাচ্ছেন, হ্যাঁ, লং রেঞ্জ কাভারেজ অনেক দূর থেকে পাওয়া যাবে, তাদের জন্য টিপি লিঙ্কের আমরা নতুন করে আবার রিস্টক করেছি।
একটু হেভি router চাই, রেঞ্জটা অনেক বেশি, মানে সিগন্যালটা অনেক দূর থেকেও পাওয়া যাবে,
এই প্রোডাক্টটা বাজারে আসলে অ্যাভেলেবেল আপনারা পাবেন না, আমাদের কাছে এখন থেকে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো 941 HP, 9 dBi network power দেখতে পারতেছেন, খুবই পাওয়ারফুলি, মানে 3 নং 27 ডিবিআই, এটা কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট।
আন্টিনাগুলো খুবই পাওয়ারফুল। ঠিক আছে,
450 এমবিপিএস এর এই রাউটারটি boosted coverage break through walls, মানে আপনার কাভারেজটা ব্রেক করে চলে যাবে, এরকম একটা বিষয় দেওয়া আছে।
ওয়াল ভেদ করেও। ঠিক আছে, প্রাইস
এটা রেগুলার প্রাইস হলো 4000 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র অবিশ্বাস্য মূল্যে 2590 টাকা।
কত? মানে 1500-1400 টাকা ডিসকাউন্ট একটা রাউটারে, that's huge.
জি, একটা router Huge. Next আমরা চলে যাচ্ছি টেন্ডার WiFi 6 generation রাউটারে।
WiFi 6,
আপনারা দেখতেই পাচ্ছেন TX3000 Pro, একেবারে নিউ অ্যারাইভাল একটি মডেল, 2024-এর লাস্টের দিকে, হ্যাঁ, লাস্টের দিকে আসছে এই মডেলটা।
এটা কি নতুন মডেল? 2-3 মাস হয়েছে আর কি।
এটা TX3000 Pro 6 antenna আপনারা দেখতেই পাচ্ছেন, dual band gigabit MIMO technology দেওয়া আছে। AX3000 এই রাউটারটি WiFi 6 জেনারেশন, সাথে সাথে আপনি এটা 5G 6 dBi network power, wall killer system দেওয়া আছে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, নিশ্চিত ওয়ারেন্টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 4290 টাকা, 4290 টাকা, 3000 TX3000 Pro এই মডেলটি।
4290 টাকায় WiFi 6 এর 3000 Mbps এর রাউটার। ওকে, নেক্সটেও তো টেন্ডা,
আমরা নেক্সট আরেকটি হাই রেঞ্জ হাই প্রোফাইলের রাউটারে চলে যাব। এটাও WiFi 6, high configure, high range, আর প্রাইসের বেলাও এটা একটু বেশি।
মানে ভালো কনফিগারেশনের
এটাও WiFi 6 জেনারেশনের TRX9 Pro, WiFi 6-এর AX3000, এইটার Mbps মডেলটা হলো RX9 Pro, 4 antenna আপনারা দেখতে পাচ্ছেন, dual band gigabit, premium WiFi 6 performance for smart home members।
RX9 Pro। ওকে, জি,
এইটা আপনার আলট্রা ফাস্ট ট্রান্সমিশন স্পিড দেওয়া আছে।
গেমিং, স্মার্ট টিভি, ল্যাপটপ সব কিছুর জন্য, বিশেষ করে যারা স্ট্রিমিং করবে।
টপ জি, লাইভ গেমিং স্ট্রিমিং করবে। আর যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছে তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। গ্রাম দেশে অনেক ভাইরা আছেন যে কাভারেজটা ভালোভাবে পায় না, তাদের জন্য RX9 Pro WiFi 6 generation 3000 Mbps এই রাউটারটি খুবই বেস্ট হবে।
প্রাইস কত থাকবে?
এইটার মূল্য রাখছি আমরা মাত্র 6190 টাকা, 190 টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
6190 টাকা। ভালো কনফিগার, ভালো প্রাইস। ওকে,
জি, নেক্সট আমরা একটু WiFi 6 একেবারে লোয়েস্ট প্রাইসে চলে যাব, সেটা হলো TX12 Pro। এটাও AX3000 dual band gigabit WiFi 6 জেনারেশনের। এটা বর্ডার রেঞ্জ ফাস্টার এক্সপিরিয়েন্স দেওয়া আছে, 5G 6 dBi network power. এটাও খুব পাওয়ারফুল একটি রাউটার, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি মাত্র এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে 4150 টাকা, 4150 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
4150। ওকে, ভালো প্রাইস তো।
জি, নেক্সট আমরা চলে যাচ্ছি গেমিং রাউটারে।
ওকে,
সেটা হলো যারা গেমিং করতে চাচ্ছেন কম প্রাইসের ভিতরে তাদের জন্য AC10 আবারও আমরা রিস্টক করেছি, অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন।
AC10
মিয়ামো টেকনোলজি দেওয়া আছে, গিগাবিট একটি রাউটার, 4K gaming streaming করতে পারবেন, 5G 6 dBi wall killer system দেওয়া আছে, 1200 Mbps dual band. এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে, কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 3190 টাকা, 3190 টাকা।
3190 টাকা। ওকে,
আমরা চলে যাব নেটিসের একটি WiFi 6 mesh system, IPv6 internet protocol version 6 দেওয়া আছে, মিয়ামো। এই রাউটারটি গিগাবিট ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, ইজি সেট আপ করতে পারবেন, খুবই পাওয়ারফুলি 4 in 1। এটা রেঞ্জ এক্সটেন্ডার অ্যাক্সেস পয়েন্ট হিসাবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা 6 অ্যান্টেনা আপনারা দেখতেই পাচ্ছেন, কাভারেজটাও লং পাবে, মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস 30 থেকে 35টা চালাইতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছে 3390 টাকা, 3390 টাকা।
3390।
আমরা চলে যাব জাতীয় রাউটারে AC5।
AC5 মানে 2000 টাকার নিচে খুবই পপুলার একটা রাউটার,
এটা আসলে 2000 টাকার নিচে আগে ছিল, তো এখন আপনার আবার লাস্ট ইয়ারে প্রাইস একটু বাড়ছে, তারপরেও আপনার খুবই মানে রিজনেবল প্রাইস আসলে এই প্রাইসে।
প্রাইস বেড়েছে। জি, কনফিগার চিন্তা করলে।
হ্যাঁ, এটা যদি আপনি কনফিগার চিন্তা করেন রিজনেবল প্রাইসেই গিগাবিট একটি রাউটার 6 dBi 1200 MB dual band AC5, MIMO technology, gaming UHD streaming করতে পারবেন। এটা খুবই পাওয়ারফুল একটি রাউটার। এক বছর official warranty, 2500 square feet coverage দিবে। এটা 25 থেকে 30টা ডিভাইস কানেকশন করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য হচ্ছে 2190 টাকা, 2190 টাকা।
2190 টাকা। ওকে, ধামাকা অফার।
আমরা ধামাকা অফারে চলে যাব। যেই রাউটারটি গিগাবিট একটি রাউটার, সেটা হলো টিপি লিঙ্কের রাউটার, অ্যাগিনেট গিগাবিট একটি রাউটার।
এগিনেট
আসলে এটা হলো EC220 G5।
G5 বললেই তো হবে। ওকে
এটা dual band gigabit MIMO technology wireless mesh system দেওয়া আছে। এটা কিন্তু একটা মেশ রাউটারও প্লাস গিগাবিট মিমো টেকনোলজি দেওয়া আছে। আজকে অবিস্মরণীয় একটি প্রাইসে দিয়ে দেবো, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কাভারেজ পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন 30 থেকে 35টা। গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা। আজকে আমরা আপনার ভিউয়ার্সদের জন্য এশিয়ান টেলিশপিং এর পক্ষ থেকে এটা আমরা আজকে অবিস্মরণীয় একটি প্রাইসে দিয়ে দিব মাত্র 2650 টাকায়।
ভাই, 800 থেকে 900 টাকার মতো ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট। এটার প্রাইস হলো 3349 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2650 টাকা।
জি, 400-500-600 টাকা ডিসকাউন্ট।
এই অফারটি সীমিত সময়ের জন্য, হ্যাঁ, সীমিত সময়ের জন্য থাকবে অফারটি।
ওকে,
নেক্সট আমরা যেই প্রোডাক্টটিতে চলে যাব সেটা হলো মার্কুইসের। এটিতেও ধামাকা অফার থাকবে।
WiFi 6 এর রাউটার
WiFi 6 জেনারেশনের। আপনি যদি আদার্স ব্র্যান্ডের এই 1500 এমবিপিএস এর রাউটার নিতে চান, তা আপনার মিনিমাম 4000 টাকা লাগবে, কিন্তু আমরা এই রাউটারটি আজকে অবিস্মরণীয় প্রাইসে দিয়ে দিব, মানে যেটা আসলে মানুষ চিন্তাও করতে পারে নাই। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, WiFi 6 জেনারেশনের AX 1500 Mbps এর এই রাউটারটি মডেল নাম্বার হলো MR60X। Easy mesh system complete দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, মিনিমাম 3500 স্কোয়ার ফিট কাভার দিবে। ইজি অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আপনার প্রাইস আমরা আজকে ধামাকা অফারে দিয়ে দিব। 2024-25-এর অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3290 টাকায়।
3290 টাকায় X1500 router.
3290 টাকায় AX 1500 router পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, যেটা আদার্স ব্র্যান্ড 4000 টাকা লাগবে।
ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি গিগাবিট আরেকটি রাউটার। এটিও আজকে আমরা ধামাকা অফার দিয়ে দিব। এটি 1300 এমবিপিএস এর dual band gigabit MIMO technology দেওয়া আছে, AC12G model number, মার্কুইসিসের খুবই পাওয়ারফুল একটি router. IPv6 supported, IP television supported, smart connect করতে পারবেন, অ্যাক্সেস পয়েন্ট মোড দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টির মূল্য রাখছি মাত্র 2590 টাকা।
ভালো প্রাইস ইনশাল্লাহ।
জি, গিগাবিট রাউটার।
Outdoor রাউটার আছে
নেক্সট আমরা চলে যাচ্ছি আউটডোর রাউটারে। যে আউটডোর রাউটার আসলে বর্তমান সময়ে অনেকেই বাইরে আপনারা নেটওয়ার্ক ইউজ করতে চান, গ্রাম দেশে বিশেষ করে, তাদের জন্য আউটডোর রাউটার টিপি লিঙ্কের ECCE CPE 220, মানে 220 যাকে সহজভাবে বলে, 12 ডিবিআই নেটওয়ার্ক পাওয়ার।
টিপি লিঙ্কের।
এটা ওয়েদার প্রুফ, ওয়াটার প্রুফ। এটার মূল্য রাখছি আমরা মাত্র, টিপি লিঙ্কের আউটডোর রাউটার CPE 220 মূল্য রাখছি আমরা মাত্র 5290 টাকা।
ওকে, নেক্সট।
5290 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের আউটডোর রাউটার। আমরা QD WiFi 6 generation whole home mesh WiFi system, মডেলটা হলো WR3000, 3000 Mbps এর 4 অ্যান্টিনা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গিগাবিট একটি রাউটার, খুবই পাওয়ারফুলি রাউটার, যেটা 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, লং রেঞ্জ কাভারেজ। যারা কিউডি ব্র্যান্ডের জার্মান টেকনোলজি রাউটারটি নিতে চাচ্ছেন, পরিচয় করা দেওয়ার কিছু নেই, কিউডির এই মডেলটি অনেক ফেমাস একটি প্রোডাক্ট।
এটা অনেক ফেমাস।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য হচ্ছে 4890 টাকা।
ওকে,
আমরা নেক্সট চলে যাব আর্চার C64 gigabit রাউটারে।
এটা gigabit.
Easy Mesh system দেওয়া আছে, 1200 Mbps dual band, full gigabit port দেওয়া আছে। এটা আইপিভি টেলিভিশন সাপোর্টেড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 3490 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3090 টাকা।
ওকে,
আমরা টিপি লিঙ্কের 450 এমবিপিএস এর হারিয়ে যাওয়া একটি প্রোডাক্ট আবারও old is gold নিয়ে আসছি।
old is gold,
আসলে এই প্রোডাক্টগুলোর কিন্তু খুব হাই লেভেলের চাহিদা আছে বাজারে।
চাহিদা, রাইট,
450 ইভেন ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক আপনারা দেখতেই পাচ্ছেন, 940N router.
দেখতে অনেক সুন্দর।
এই রাউটারটি আপনারা 6 মান্থের ওয়ারেন্টিতে 450 এমবিপিএস এর রাউটার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের মাত্র 1890 টাকা।
নেক্সট,
নেক্সট আমরা চলে যাব টিপি লিঙ্কের অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটারে। Wireless MIMO gigabit ceiling mount access point দেওয়া আছে, business solution, long range coverage, খুবই একটি সিমলেস রোমিং সিস্টেম দেওয়া আছে। এই রাউটারটি EAP225 আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র, এটা কাভারেজটা আমি বলিনি, এটা কাভারেজটা পাবেন 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবেন 40 থেকে 50টা, এক বছর অফিসের ওয়ারেন্টি, মূল্য হচ্ছে 7190 টাকা। ধামাকা অফারে আজকে ডুয়েল ব্র্যান্ডের 1200 এমবিপিএস এর রাউটার আপনাদেরকে দিয়ে দিব।
এটা
হ্যাঁ, এইটা ধামাকা একটি অফার থাকবে।
ডুয়েল ব্র্যান্ডের রাউটার কত?
ডুয়েল ব্র্যান্ডের রাউটার আসলে সচরাচর আপনি কিনতে গেলে 1200 এমবিপিএস এর বাজারে যে আদার্স ব্র্যান্ডগুলো দেখা গেছে যে মিনিমাম 2000 টাকা তো আপনার লাগবেই। এটা আপনার 1800, হ্যাঁ 1800 টাকার নিচে আজকে আমরা এই প্রোডাক্টটি দিয়ে দিব।
ডুয়েল ব্র্যান্ডের রাউটার এটা AC 1200 কত থাকবে?
মার্কুসিসের AC10 এই রাউটারটি আমি বলছি 4 in 1 multimode system দেওয়া আছে, অ্যাক্সেস পয়েন্ট রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে কাজ করবে। এটি মিনিমাম 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা। মূল্য রাখছি মাত্র 1690 টাকা।
Special price.
1690 টাকা আপনারা ডুয়েল ব্যান্ডের রাউটার পেয়ে যাচ্ছেন।
ওকে, এইখানে আরেকটা রাউটার আছে, বাংলাদেশি ব্র্যান্ড,
এটা হলো বাংলাদেশি ব্র্যান্ড বলতে দেশি পণ্য কিনে অন্ধন্য, নাম দিয়েছে তরঙ্গ। এটা ওয়ালটনের একটি প্রোডাক্ট।
তরঙ্গ সিরিজ।
জি, ওয়ালটনের এটি অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মডেলটা আমি বলে দিচ্ছি N2।
ওকে,
N2 এই মডেলটি আপনারা 300 এমবিপিএস এর 2 অ্যান্টিনার এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ালটনের যে কোনো সার্ভিস থেকে আপনারা নিয়ে নিতে পারবেন।
যে কোনো শোরুম থেকে আর কি ওয়ারেন্টি ক্লেম করা যাবে।
জি হ্যাঁ, ক্লেম করা যাবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে এটার মূল্য রাখছি আমরা মাত্র 1250 টাকা।
1250। ওকে, এখানে মাইক্রোসিসের আরেকটা আছে।
1250 টাকা। মার্কুসিস, যারা কম দামি রাউটার চাচ্ছেন তাদের জন্য মার্কুসিসের এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা ব্যাচেলর স্টুডেন্ট আছেন বাজেটের ভিতরে 360R 300 Mbps এর 3 অ্যান্টিনার এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1190 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছে, সব ভিজিট করতে চাচ্ছে, তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের শপে আসার লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416। যারা শপে আসতে পারবেন না, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া গ্রামে গঞ্জে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আমাদের শপের লোকেশনটি তো বলেই দিলাম। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 0179992 920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।